গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। আজ 2রা ফেব্রুয়ারি, 19শে মাঘ, সোমবার, সপ্তাহের প্রথম দিন। সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। নিশ্চয়ই সবাই ভালো আছেন বা ভালো আছো। সবাইয়ের দিনটা খুব খুবই ভালো কাটুক। Good morning YouTube, good morning ইউটিউবের আমার সমস্ত সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, বন্ধুবান্ধব। গুড মর্নিং আমার সমস্ত নিজস্ব বন্ধুবান্ধব, সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। আর good morning Tina Das, good morning Abhinav Bhowmik, good morning doctor Ankush Chatterjee, thank you. Good morning doctor Biraj, Sukanta Das, Meghali Das, good morning. YouTube বাজার শিবানী, শুভ সকালের শুভেচ্ছা। অভিনব ভৌমিক, তোমাকেও জানাই শুভ সকালের শুভেচ্ছা। শুভম ব্যানার্জি, শুভ সকাল। পারমিতা চ্যাটার্জি, শুভ সকালের শুভেচ্ছা। সুকান্ত শিবা, মেঘালি, মেঘালিও গুড মর্নিং। শেখর ভট্টাচার্য, শুভ সকাল, রাধে রাধে। অদিতি দাস, যদিও তুমি অনেক দিন আসো না, তাও তোমাকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আর অঙ্কুশ, বিশেষ করে তোমাকে thank you. আমি তো দেখলাম গতকাল তুমি আমার গোল্ডেন মেম্বার একটি হয়েছো, অনেক অনেক ভালো থেকো। আর সুবীরবাবু, শুভ সকাল, কেমন আছেন দাদা? এখানে কিন্তু সকালবেলা বেশ ঠান্ডা লাগে। বাপ্পা, গুড মর্নিং, কেমন আছো একটু বলো। সোমা রায়, গুড মর্নিং। সৌজন্য রায়চৌধুরী, সুপ্রভাত। একদিন ভুল হয়েছে বলে রোজ ভুল হবে সৌজন্য, এটা হতেই পারে না। Midya, good morning. Jeet, best of luck, খুব মন দিয়ে পরীক্ষা দেবে, নো টেনশান। যাদের মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছ সবাইকে জানাই অল the best, খুব মন দিয়ে পরীক্ষা দাও, কোনো টেনশান নেবে না, কেমন? আকাশ মণ্ডল, গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা। আকাশ, সুপ্রভাত। মৃন্ময়বাবু, গুড মর্নিং। পৃথা তো এখন ব্যস্ত আছে মাকে নিয়ে, আমি জানি। পৃথা, শুভ সকালের শুভেচ্ছা। ঋত্বিকা, শুভ সকাল। অঞ্জলি, শুভ সকালের শুভেচ্ছা রইল। মাহিদা মাহিন, কেমন আছো বলো, গুড মর্নিং। কবিতা দেবনাথ, শুভ সকালের শুভেচ্ছা। সুস্মি চক্রবর্তী, শুভ সকাল, ভালোবাসা রইল, ভালো থেকো খুব। দেবযানী দে, অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থাকো মা। সাথী দত্ত, কেমন আছো? Good morning. Anil Roy, good morning. Lipika, good morning. এখন তোমার ওখানে মর্নিং কি ডে আমি তো জানি না, যেহেতু তুমি বার্লিনে থাকো তাও তোমাকে গুড মর্নিং জানালাম। অয়ন, কেমন আছো? Good morning. Prashanta Haldar, যদিও রেগুলার না, মাঝে মাঝে চেষ্টা করো প্রশান্ত, ভালো লাগে। Good morning. Ankush Chatterjee, Mithun Sayak, Shantanu Chakraborty, শুভ সকালের শুভেচ্ছা। ভবঘুরে বিশ্বজিৎ, গুড মর্নিং। রুমা, শুভ সকালের শুভেচ্ছা। অরিজিৎ, অর্ঘ্য, অমিত নস্কর, গুড মর্নিং তোমাদের। বরুণ জানা, কেমন আছো? শুভ সকাল। Liza Bhagat, good morning Liza. Open heart, কেমন আছো? Good morning. Abhay Pal, good morning. Niti, good morning তোমাকেও। Ujjwal Sarkar, good morning. Shubham Singha, শুভ সকালের শুভেচ্ছা রইল। বিদ্যুৎ, কেমন আছো? Good morning. আদৃত, খুব ভালো লাগে তোমার সুন্দর সুন্দর কথা, গুড মর্নিং তোমাকেও। ডক্টর অঙ্কন ব্যানার্জি, Somlata Chatterjee, Sonali Chatterjee, doctor Ankan Banerjee, good morning, শুভ সকালের শুভেচ্ছা রইল। আর মাধবীলতা, গুড মর্নিং, খুব ভালো থেকো মা, খুব ভালো লাগে তোমার কথাবার্তা, সুন্দর সুন্দর কথাবার্তা সুন্দর করে বলো। যাই হোক, সবাইকে জানাই আজকের এই 2রা মাঘের সোমবার সকালের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক, তাই তো? এই যে সূর্য মামা উঠে গেছে, এই যে সূর্য মামা উঠে গেছে, এই চারিদিকটা দেখিয়ে দিলাম, দেখে নাও। আমার বাড়ির চারিদিকটা হচ্ছে এই, এই দেখে নাও, পুরো চারিদিকটা দেখিয়ে দিলাম, দেখো পুরো চারিদিকটাই দেখিয়ে দিলাম, দেখে নাও। হ্যাঁ, যাই হোক, ভালো থেকো, ভগবান সবাইকে ভালো রাখুক এই প্রার্থনাই করি। নমস্কার, আজ এই পর্যন্ত। আগামীকাল ঠিকঠাক থাকলে আবার দেখা হবে, কেমন?